ঢাকার আহমেদ ভিলা, যার মালিক ফারুক আহমেদ, এমন এক নাম যাকে লোকে শহরের সবচেয়ে প্রভাবশালী আর ধনী লোক মনে করত। টাকার তেজ তার গলায় ঝলকাত আর প্রতি আদেশের রৌদ্র। তার কাছে সব কিছু ছিল, দৌলত, রুতবা, শোহরাত। শুধু একটা জিনিস ছিল না, যা সে কখনো খোঁজেও নি, মানবতা। তার ১৯ বছরের মেয়ে ফাতিমা আহমেদ তার জীবনের ধড়কন ছিল। শহরের সবচেয়ে বড় কলেজে পড়ত, সুন্দরী ছিল, তেজস্বী ছিল, কিন্তু ভিতর থেকে ঠিক তার বাবার মতো আত্মবিশ্বাসী আর অহংকারী। ফাতিমার জন্য দুনিয়া দুভাগে ভাগ হয়ে গিয়েছিল, এক তার মতো লোকেরা, আর অন্যটা যারা শুধু তাদের আদেশ পালন করার জন্য জন্মেছে। তাকে বাড়ির নৌকরদের সাথে কথা বলতে ভালো লাগত না। সে প্রতিবার শুধু এইটুকুই বলতো, এই কাজ ঠিক করো, বুঝলে? আর যখন সামনে থাকত সালে, সেই বাংলোর নৌকর, ২৫ বছরের যুবক যে সকাল থেকে রাত অবধি না থেমে কাজ করত। গ্রাম থেকে আসা, সাধারণ চেহারা, কিন্তু পরিষ্কার চোখ। সেই ছিল যে প্রতি সকালে সূর্যের আগে উঠত আর তার কাজে লেগে পড়ত সবার আগে। আগে সুবেদ খরিদ্দি প্রভাত করত বরাস্ত, শুধু এই যে তার কাজ ইমানদারি দিয়ে পূর্ণ হয়ে যাক। যে ধনীদের মাঝে লোকেরা মানবতাকে কেন ভুলে যায়। তবুও সে কখনো অভিযোগ করত না, কারণ তার কাছে চাকরি শুধু কাজ নয়, সম্মান ছিল। দিনগুলো এভাবেই কাটতে থাকত। ফাতিমার কাছে সালে শুধু একটা নৌকর ছিল, আর সালেহর কাছে সে মালিকের মেয়ে, যাদের থেকে দূরত্ব রাখাই নিরাপদ ছিল। কিন্তু জীবন কখন কার পরীক্ষা নেয় কেউ জানে না। সেই দিন বাড়িতে সবাই কোনো আত্মীয়ের বিয়েতে যাচ্ছিল। ফারুক আহমেদ, স্ত্রী, আত্মীয়রা সবাই তৈরি ছিল। বেরোতে বেরোতে ফারুক মেয়েকে বলল, ফাতিমা, চলো তুমিও সাথে চলো। ফাতিমা উত্তর দিল, পাপা, কাল আমার কলেজ প্রেজেন্টেশন, আমি যাচ্ছি না, আপনারা যান। ফারুক শুধু মাথা নাড়ল, ঠিক আছে, কিন্তু কোনো অচেনা লোককে ভিতরে আসতে দেবে না, আর হ্যাঁ, কাজের নৌকরদের সাথে বেশি কথা বলবে না। ফাতিমা হাসি দিয়ে বলল, ড্যাড প্লিজ, আমাকে জানা আছে। তারা চলে গেল। বাড়ির দেয়ালগুলো কিছুক্ষণ নীরবতা শুনতে থাকল। এখন পুরো বাংলয় শুধু দুজন লোক বাকি ছিল, এক কোটিপতির মেয়ে আর তার নৌকর।
দুপুর ধীরে ধীরে ঢলে পড়ছিল। জানালা থেকে ছাঁকা সূর্যের আলো মেঝেতে সোনালি রেখা তৈরি করছিল। ফাতিমা তার ঘর থেকে বেরোল হালকা নীল রঙের সুইমিং ড্রেসে। তার খোলা চুলে সূর্যের আলো এমন পড়ছিল যেন কোনো চিত্রকর রং ভরছে। সে পুলের কাছে পৌঁছল আর এক ঝলকে সালেহকে দেখল যে কাছে গাছপালায় জল দিচ্ছিল। সালেহ, জল পরিষ্কার না? সে ঠান্ডা গলায় জিজ্ঞেস করল। সালেহ চোখ নিচু করে উত্তর দিল, জি মালকিন, যেমন রোজ রাখি। সে বলল, ঠিক আছে, আমি একটু সাঁতার কাটব। সালেহা মাথা নোয়ালো আর সেখানেই কাছে ঝাড়ু দেওয়া শুরু করল। কানে পুরনো গান, চোখে শুধু কাজ। কিন্তু যখনই তার চোখ পুলের দিকে যেত, সে শুধু দেখত যে সবকিছু ঠিক আছে কিনা। তাকে সবসময় ভয় থাকত যে কোথাও কোনো ভুল না হয়ে যায়, কারণ ধনীদের চোখে ছোট্ট ভুলও জীবন বদলে দেয়।
ফাতিমা জলে নামল। নীল জল যেন তার জন্যই তৈরি ছিল। সে প্রতি স্ট্রোকে নিজেকে হালকা অনুভব করছিল। প্রতি ঢেউ তার আত্মবিশ্বাস আরও বাড়াচ্ছিল। সূর্যের চমক তার ভিজে চুলে নাচছিল। কিছুক্ষণ অবধি সব স্বাভাবিক ছিল। শরীরের ভারসাম্য নষ্ট হয়ে গেল। সে গভীর অংশে চলে গেল। কিছু মুহূর্ত সে নিজেকে সামলানোর চেষ্টা করল, কিন্তু জল তাকে নিচে টেনে নিল। সে ঘাবড়ে চিৎকার করল, কেউ আছে? তার গলা জলে ডুবে গেল। সালেহ প্রথমে ভাবল হয়তো কোনো মজা, কিন্তু যখন দ্বিতীয়বার সেই গলা শুনল, তখন তার হৃদয় যেন কেউ চেপে ধরল। সে হেডফোন খুলে ফেলল। ঘুরে দেখল পুলে ফাতিমা ছটপট করছিল। তার পুলে তার ভিতরের গলা গুঞ্জল, এখন কথা ইজ্জতের নয়, জীবনের। সে কিছু না ভেবে দৌড়ল, জুতো খুলে ফেলল আর জলে ঝাঁপ দিল। ঠান্ডা জলের ঢেউ তাকে কাঁপিয়ে দিল, কিন্তু সে সাঁতার ছাড়ল না। সে পুরো শক্তি দিয়ে ফাতিমার দিকে এগোল। যতক্ষণে পৌঁছল, ফাতিমা প্রায় অচেতন ছিল। সে এক হাতে তার মাথা ওপরে রাখল, অন্য হাতে নিজেকে সাঁতার রাখল। তার প্রতি স্ট্রোক যেন কোনো যুদ্ধ ছিল। সে মৃত্যু আর জীবনের মাঝে সাঁতার কাটছিল। অবশেষে তারা দুজনেই তীরে পৌঁছল।
ফাতেমার মুখ ফ্যাকাশে হয়ে গিয়েছিল, শ্বাস থেমে গিয়েছিল। সালেহ হৃদয় যেন কেউ মুঠোয় চেপে ধরেছে। সে জোরে বলল, মালকিন, মালকিন, চোখ খুলুন। কোনো উত্তর নেই। তার মনে ঝড় ছিল, এখন কি করব? তারপর মনে পড়ল, টিভিতে দেখেছে কারো শ্বাস থেমে গেলে মুখ থেকে শ্বাস দিতে হয়। সে কাঁপতে কাঁপতে বলল, মালকিন, মাফ করবেন, কিন্তু এখন এই পথ। সে দ্বিধায় তার মুখের কাছে ঝুঁকল আর তার শ্বাসে জীবন ফুঁকে দিতে লাগল। তারপর বুক চাপল বারবার। দ্বিতীয়বারের পর ফাতেমা হঠাৎ কাঁকল, জল উগড়ে দিল আর হাঁপাতে হাঁপাতে চোখ খুলল। সালেহর চোখে জল ভরে এলো। সে বলল, ভগবানের শুক্রিয়া, আপনি ঠিক আছেন। ফাতেমা কাঁপা গলায় বলল, সালে, তুমি? সালে মাথা নিচু করল, শুধু ফরজ পালন করলাম মালকিন, বাকি ভগবান করেছেন। সে তাড়াতাড়ি তার ভিজে কাপড় তার উপর রেখে দিল, যাতে ঠান্ডা না লাগে। ঠিক সেই মুহূর্তে গেটের বাইরে গাড়ি থামল। ফারুক আহমেদ ফিরে এলো। সে ভিতরে এলো আর সামনের দৃশ্য দেখে থমকে দাঁড়াল। তার মেয়ে ভিজে আর তার কাছে দাঁড়ানো তার নৌকর। সে ধাগে গর্জল, সালে, তুই আমার মেয়েকে ছুঁয়েছিস? সালে কিছু বলার চেষ্টা করল, কিন্তু শব্দ গলায় আটকে গেল। ফারুক আহমেদ এগিয়ে এলো, কলার ধরে বলল, তোর অওকাত কি বে? ফাতেমা ভয়ে কাঁপতে কাঁপতে বলল, পাপা, এই না থাকলে আমি মরে যেতাম। ফারুক সেখানেই থেমে গেল। তার চোখ মেয়ে আর নৌকরের মাঝে এমন ঘুরছিল যেন কেউ তার বিশ্বাসকে দুভাগে ভেঙে দিয়েছে। সে কিছু মুহূর্ত কিছু বুঝতেই পারল না। তারপর রাগে বলল, ফাতেমা, কি বলছো তুমি? এই নৌকর তোমাকে ছুঁয়েছে আর তুমি তার পক্ষ নিচ্ছ? ফাতেমা কাঁপতে কাঁপতে বলল, পাপা, এ যদি কয়েক মিনিট দেরি করত তাহলে আজ আমি জীবিত থাকতাম না। এ আমার জান বাঁচিয়েছে। ফারুকের চোখে সন্দেহ আর রাগ একসাথে ভরে গেল। আমাকে গল্প শোনাবে না ফাতেমা, এরা এমনই সুযোগের ফায়দা তোলে। সে সালেহর দিকে তাকাল। তুই কাল থেকে এখানে দেখা দিবি না, বুঝলি? বেরো আমার বাড়ি থেকে। সালেহর চোখে জল এলো, কিন্তু সে কিছু বলল না। শুধু মাথা নিচু করে বলল, জি মালিক।
ফাতেমা চিৎকার করে বলল, পাপা, আপনি হত করছেন। ফারুক তাকে থামিয়ে বলল, তুমি জানো না এরা কত চালাক হয়। এ নৌকর শুধু তার অওকাত ভুলে গিয়েছিল। সালে প্রথমবার উপরে তাকালো। তার চোখে কোনো ভয় ছিল না, শুধু ক্লান্তি ছিল। সে বলল, সাহেব, অওকাত ভগবান দেয়, আর প্রয়োজন মানুষ তৈরি করে। যদি আওকাতের মানে কারো যান বাঁচানো হয়, তাহলে হয়তো আমি ধনী হয়ে গেছি।
ফারুক তেলে বেগুনে জ্বলে উঠল, কিন্তু ফাতিমা মাঝে বলে উঠল, বাস পাপা, এখন কিছু বলবেন না। আমি এখন আপনার মেয়ে নই, শুধু একটা মানুষ, আর আমি মানবতার জন্য দাঁড়িয়ে আছি। ফারুকের মুখ শক্ত হয়ে গেল। সে ফাতিমার কথা কেটে দিল, বাস, খুব হয়েছে এ ড্রামা, কাল থেকে এ বাড়িতে থাকবে না। সালে চুপচাপ চলে গেল। জলের ফোঁটা তার চুল থেকে পড়ছিল, কিন্তু সে জানত না যে সেগুলো ফোঁটা না তার নিজের অশ্রু। বাইরে রাত নেমে এসেছিল, রাস্তা খালি ছিল, কিন্তু তার মনে একটা হলচল ছিল। কখনো কখনো সত্যও শাস্তি হয়ে যায়। পরের দিন সকালে বাড়িতে নীরবতা ছিল। ফাতিমা ঘরে বসেছিল, তার চোখ ফোলা ছিল। সে সালের ইমানদারি আর নিজের কি কাজের, যদি সে কারো সত্যকে চিনতেই না পারে? ওদিকে সালে স্টেশনে বসেছিল। শুধু একটা ছোট ব্যাগ আর কিছু কাপড় তার সাথে ছিল। তার পকেটে কিছু কয়েন ছিল, যা হয়তো দুবেলার খাবারও হতো না, কিন্তু তার মুখে ফাতিমার জান বাঁচানোর স্বস্তি ছিল। চাই আমার রোজগার চলে গেছে, সে মনে মনে বলল। 3 দিন কেটে গেল। ফাতিমার রাতের ঘুম হচ্ছিল না। প্রতিবার চোখ বন্ধ করত, তাকে পুলের সেই দৃশ্য মনে পড়ত যেখানে সালে নিজের পরোয়া না করে তাকে জীবন ফিরিয়ে দিয়েছিল। সে ভাবছিল, হয়তো সেই মুহূর্তে সে যা করেছে তাই আসল মানবতা। সেই সন্ধ্যায় সে বাবাকে বলল, ড্যাড, আমার আপনার সাথে কথা বলতে হবে। ফারুক আহমেদ খবরের কাগজ পড়তে পড়তে বলল, কি হলো এখন? ফাতিমা ধীর গলায় বলল, যাকে আপনি বের করে দিয়েছিলেন সেই মানুষ আমাকে জীবিত দেখে চলে গেছে। আপনার মনে হয় আওকাত শুধু টাকা দিয়ে নির্ধারিত হয়? টাকা দিয়ে লোকে নকর রাখে, কিন্তু হৃদয় দিয়ে লোকে মানুষ হয়। ফারুক আহমেদ খবরের কাগজ নিচে রাখল, মেয়ের চোখে তাকালো। সেই চোখ এখন কোনো ধনীর নয়, বরং বুঝদার মানুষের লাগছিল। সে কিছু বলতে পারল না, শুধু বলল, তোমাকে বুঝতে হবে না ফাতিমা, দুনিয়া এভাবে চলে না। ফাতিমা হাসল, তাহলে হয়তো দুনিয়া বদলানোর সময় এসেছে, ড্যাড। ফারুক আহমেদ চুপ রইল। কিন্তু সেই রাতে যখন সে তার ঘরে বসেছিল, তাকে সেই মুহূর্ত মনে পড়ল যখন সেও কখনো কোনো গরিবের সাহায্য করেনি, শুধু এই কারণে যে লোকে কি বলবে। তাকে মনে হল হয়তো সেও জীবনে অনেকবার মানবতাকে অপমান করেছে।
3 দিন পর আহমেদ ভিলায় একটা গাড়ি থামল। ফাতিমা বাইরে বেরোল আর সেই স্টেশনের দিকে চলল যেখান থেকে সালেহ বেরিয়েছিল। অনেক খোঁজার পর সে তাকে একটা ছোট ধাবায় বাসন মাজতে দেখল। সে থমকে দাঁড়াল। তার কাপড় নোংরা ছিল, কিন্তু মুখ সেই শান্ত ছিল। সে এগিয়ে গেল, বলল, সালেহ। সালেহ ঘুরে তাকাল, যেন কেউ অতীত থেকে ডেকেছে।
মালকিন, সে দ্বিধায় বলল। ফাতিমা মাথা নাড়ল, না, এখন আমি মালকিন নই, শুধু ফাতিমা। তার কিছু মুহূর্ত চুপ রইল। ফাতিমা বলল, আমার পাপাকে নিজের ভুলের এহসাস হয়েছে। তিনি তোমাকে খুঁজতে লোক পাঠিয়েছেন, কিন্তু আমি নিজে এসেছি। আর ড্যাড চান যে তুমি আমাদের চ্যারিটেবল ট্রাস্টের হেড হও। সালেহ অবাক হল। সে জিজ্ঞেস করল, আমি এক নৌকার ট্রাস্টের হেড? ফাতিমা হেসে বলল, নৌকার নয়, এক মানুষ যে জান বাঁচিয়েছে। এখন সময় যে সে মাথা নোয়াল, ভগবান বড় ন্যায়কারী মালকিন, কিন্তু আজ মনে হলো যে মানুষও হতে পারে। ফাতিমার চোখে একটা চমক ছিল, যেন কেউ তার আত্মাকে আয়না দেখিয়েছে। সে ধীরে বলল, সালে, এখন তোমার জায়গা সেখানে যেখানে দরকারি লোকেরা, যেখানে প্রতি সেই বাচ্চা যে স্বপ্ন দেখে কিন্তু তা পূর্ণ করার আওকাত রাখে না। সালেহ ধীরে মাথা নোয়াল, তার গলা কাঁপছিল। মালকিন, মাফ করবেন ফাতিমাজি, আমি কখনো ভেবেও দেখিনি যে জীবন এমন মোড়। সালে, কর্ম থেকে মেলে। তুমি যা করেছ তা আমাদের সবাইকে শেখানো উচিত ছিল। আর তাই এখন ড্যাড চান যে তোমার হাতে সেই ট্রাস্টের ভিত্তি রাখা হোক, যা গরিবদের বাচ্চাদের পড়াশোনা, চিকিৎসা আর সম্মান দিতে পারে। সালে কিছু বল করতে থাকত। এখন সেই এক ধনীর চিন্তা বদলানোর মাধ্যম হয়ে গিয়েছিল। 3 দিন পর আহমেদ ভিলায় হলচল ছিল। মিডিয়া, অতিথি আর ট্রাস্টের সদস্যরা উপস্থিত ছিল। ফারুক আহমেদ তার ভাষণের জন্য দাঁড়াল। দোস্তরা, সে বলল, কখনো কখনো জীবন আমাদের শিক্ষা খুব মহার্ঘ দিয়ে শেখায়। আমি দৌলত কামিয়েছি, নাম পেয়েছি, কিন্তু মানবতা হারিয়েছি। আজ আমার মেয়ে আর এক ইমানদার মানুষ আমাকে সেই ফিরিয়ে দিয়েছে যা আমি ভুলে গিয়েছিলাম, মানুষ হওয়ার মূল্য। তারপর সে সালেহকে মঞ্চে ডাকল। সালেহ হালকা বাদামি রঙের কুর্তায় ছিল, চুল সংযত, মুখে সেই বিনয়।
সে ভিড়ের মাঝে এলো, সবার চোখ তার উপর ছিল। ফারুক বলল, আজ থেকে এ আমাদের আহমেদ ফাউন্ডেশনের নতুন প্রধান হবে। সেই ফাউন্ডেশন যা গরিবদের বাচ্চাদের পড়াশোনা আর চিকিৎসার খরচ তুলবে, কারণ সে আমাকে শিখিয়েছে যে কারো আওকাত তার কাপড় থেকে নয়, তার কর্ম থেকে হয়। তালি গুজে উঠল। ফাতিমার চোখে জল ছিল, কিন্তু ঠোঁটে হাসি ছিল। সে জানত, এ শুধু সালেহির জয় নয়, এই সেই চিন্তার জয় যা বছরের পর বছর ধনী আর গরিবের মাঝে দেয়াল তুলে এসেছে। সমারোহ শেষ হল, সবাই চলে গেল, কিন্তু সালে এখনও সেখানে দাঁড়িয়ে আকাশের দিকে তাকিয়েছিল। ফাতিমা তার কাছে এলো, বলল, এখন ভয় লাগে না? সালে হাসল, না। ফাতিমা ধীরে বলল, ড্যাড এখন তোমাকে খুব সম্মান করেন। তার আজ প্রথমবার আমাকে বলেছেন যে হয়তো জীবনের সবচেয়ে বড় দৌলত অন্যদের সাহায্য করা। সালে উত্তর দিল, মালিক ভালো মানুষ, শুধু সময় তাদের একটু দেরি।
দিন কাটতে লাগল। সালেহ ট্রাস্টের কাজ পুরো হৃদয় দিয়ে করতে থাকল আর সেই বুড়োদের জন্য ব্যবস্থা করল যারা পরিবার থেকে বিচ্ছিন্ন হয়ে গিয়েছে। সেই মাঝে ফাতিমাও এখন বদলে গিয়েছিল। সে এখন কলেজের সেই ঘমন্ডি মেয়ে ছিল না যে নৌকরদের নৌ, এটাই আসল ক্লাস। ফারুক আহমেদ এখন আগের মতো ছিলেন না। তাদের অফিসের দেয়ালে এখন শেয়ার মার্কেটের গ্রাফ নয়, বরং বাচ্চাদের হাসির ছবি ঝুলছিল। এক সন্ধ্যায় ফারুক আহমেদ সালেহকে তার কাছে ডাকলেন আর বললেন, আমার তোমার কাছে একটা কথা বলতে হবে। সালেহ চমকে উঠল, সাহেব, বেটা? ফারুক হাসলেন, হ্যাঁ বেটা, যে আমার মেয়েকে জীবন দিয়েছে সে আমার কাছে ছেলের থেকে কম নয়। সালেহের চোখ ভরে এলো, সে ঝুঁকে তাদের পা ছুঁয়ে নিল। সেই সন্ধ্যায় ট্রাস্টের বাইরে বোর্ড লাগানো হলো, আহমেদ মানবতা ট্রাস্ট, যেখানে ধনী আর গরিব নয়, মানবতা পার্থক্য করে। আর সেই বোর্ডের নিচে ছোট অক্ষরে লেখা হলো, স্থাপনা সালেহ আর ফাতিমা আহমেদ দ্বারা। ঢাকার রাস্তায় সেই দিন হালকা বৃষ্টি হচ্ছিল, কিন্তু আকাশ পরিষ্কার ছিল, যেন ভগবান নিজে হাসছেন।
কখনো যে পুলের জলে জীবন ডুবেছিল, এখন সেই থেকে মানবতার ঢেউ উঠছিল। ধীরে ধীরে সময়ের চাকা ঘুরতে থাকল, আর এখন বছরগুলো কেটে গিয়েছে। কখনো আহমেদ ভিলান নৌকর বলা সালেহ এখন শত শত লোকের আশা হয়ে উঠেছে। ট্রাস্ট থেকে জানি না কত বাচ্চাকে স্কুল যাওয়ার সুযোগ মিলেছে, কত বুড়োকে ওষুধ মিলেছে, আর কত ভাঙা হৃদয়কে নতুন সকাল এনেছে। ফাতিমা এখন তার সাথে প্রতি পদক্ষেপে ছিল, আগে মালিকের মতো নয়, বরং সঙ্গীর মতো, যে তার মিশনকে নিজের করে নিয়েছে। ফারুক আহমেদ এক সন্ধ্যায় সালেহকে তার কাছে ডাকলেন আর বললেন, বেটা, যখন আমি তোমাকে বাড়ি থেকে বের করে দিয়েছিলাম, তখন আমি আমার মানবতাও বাইরে ছুঁড়ে ফেলে দিয়েছিলাম। কিন্তু আজ যখন দেখি যে যে হাত দিয়ে একটা পুল পরিষ্কার করা হতো, এখন সেই হাত লোকদের রাখছে। সেই রাতে ট্রাস্টের আঙিনায় দীপ জ্বলছিল। সালেহ বাচ্চাদের সাথে বসেছিল, তাদের গল্প শোনাচ্ছিল। কখনো এক ধনী লোক ছিল যে ভাবত যে টাকাই সবকিছু। তারপর সে জেনেছে যে আসল দৌলত কারো মুখের হাসি হয়। তা যে আহমেদ দুজনকে দেখলেন, তাদের চোখ ভিজেছিল, কিন্তু সেই অশ্রু অনুতাদের নয়, গর্বের ছিল। তারা আকাশের দিকে তাকালেন আর বললেন, হে ভগবান, এখন বুঝেছি যে মানুষ নিজের মনকে ধনী করে নেয়, তাকে দুনিয়ার কোনো গরিবই নাহাতে পারে। আর প্রতিবার যখন কোনো নতুন বাচ্চা পড়তে আসত, সালেহ শুধু হাসত আর বলতো, হয়তো এটাই নাম কর্মের ফল। এই গল্পের শিক্ষা এই যে কাপড়, বাড়ি বা টাকা থাকে কেউ বড় হয় না, বড় সে হয় যে কারো সাহায্য করতে গিয়ে তার দুঃখ অনুভব করে। মানুষের আসল পরিচয় তার পথ থেকে নয়, তার ব্যবহার থেকে হয়। যদি এক গরিব নৌকর তার মানবতা দিয়ে ধনীদের হৃদয় বদলাতে পারে, তাহলে ভাবুন আমরা সবাই মিলে এই দুনিয়াকে কতটা ভালো করতে পারি। এখন প্রশ্ন আপনাদের কাছে, যদি আপনাদের সামনেও এমন সুযোগ আসে যেখানে আপনাকে মানবতা আর অহংকারের মধ্যে একটা বেছে নিতে হয়, তাহলে আপনি কি বেছে নেবেন? কমেন্টে অবশ্যই বলুন, কারণ আপনার উত্তর থেকেই অন্য কারো চিন্তা বদলাতে পারে। আর যদি এই গল্প আপনার হৃদয় ছুঁয়ে থাকে, তাহলে ভিডিও লাইক করুন, শেয়ার করুন, যাতে আরও লোকেরা বুঝতে পারে যে মানবতার মূল্য কী। মানবতা পালন করুন, ভালোবাসা ছড়ান, আর জীবনকে হাসি দিয়ে বাঁচতে থাকুন।